এই ডক্টর ইউনূসের সরকারের সময় নারী সংস্কার আইনের নামে কতগুলো শয়তান কমিশনে বসে বসে নারীদের বৈষম্য দূর করার আওয়াজ তুলে মিরাসের আইনের উপরে কলম ধরতে চায়। তারা নারী ও পুরুষের বৈবাহিক বিধানের উপরে কলম ধরতে যায়। মুসলিম পারিবারিক আইনকে বাদ দিয়ে তারা ফ্রি স্বাধীন আইন এই মুসলমানের দেশে এস্টাবলিশ করতে চায়। তারা নারীদেরকে ধোঁকা দিয়ে সমান সম্পদ দিবে এই লোভ দেখায়া তারা নারীদেরকে বাইরে আনতে চায়। আর নারী কর্মী যারা আছে, যৌনকর্মী, তাদের লাইসেন্স সরকারের কাছ থেকে বের করে মুসলিম ঘরের নারীদেরকে ব্যবসা আর বাজারি মহিলার রূপ ধারণ করাইতে চায়। এই যে চিন্তাধারাগুলা তাদের আছে, এইগুলা দেশের শিক্ষিতরা টের না পেলেও আলেমরা টের পায়। যুগে যুগে আলেমরা এগুলো টের পেয়েছে, এখনো ওইটাই তাদের এই চক্রান্ত আলেমরা টের পেয়েছে। বিধায় আহমদ শফি বাবুনগরী না থাকলেও তাদের সন্তান যারা জমিনের উপরে আছে, হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এক গণ সমাবেশের ডাক দেওয়া হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, যেটা এই শয়তানদের শয়তানিতে যেন দেশের মুসলমানের মুসলমানিত্ব নষ্ট না হয়, এটার প্রতিবাদে এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে এবং এর আহ্বান করেছে জমানার ওলামায়ে কেরাম। কারণ আলেমরা তো নায়েবে নবী, আলেমরা ইলমের দ্বারা যে অন্যায় দেখছে এই অন্যায়ের প্রতিবাদ তারা করবে। যুগে যুগে করেছে, রক্ত ঝরেছে, কিন্তু অন্যায় প্রতিষ্ঠা হতে দেয়া হয় নাই, সামনেও হবে না। কল্পনার রাজ্যে ঘুরলে হবে না। ডক্টর ইউনূস সাহেব নিজের উপদেষ্টা পরিষদ নিয়ে বসে এ কমিশনকে বাতিল ঘোষণা করুন, অন্যথায় জাতি আপনাকে উপযুক্ত জবাব দিয়ে দিবে, উপযুক্ত জবাব দিয়ে দিবে। কারণ হলো ইলমের আলো দিয়ে যা দেখা যায়, চর্ম চোখ দিয়ে তা দেখা যায়। যদি শরীয়তের উপরে কেউ চলতে চায় তাহলে ইলমের চর্চা দরকার। শুকর গুজার হন ফারুকী সাহেবের, উনি বিদেশে বৈশা বৈশা ওখানে আরব দেশের এসি আর গাহওয়া আর খেজুর খেতে পারতেন, কিন্তু নিজ এলাকায় নিজের জমিনে এই 19 বিঘা জায়গার এক পরিকল্পনা, এ জামিয়াকে ইলমের মার্কাজকে করার জন্য যে উঠে পড়ে লেগেছেন, এটা হলো জাতির জন্য। কার জন্য? গোটা জাতির জন্য। এখানে ইফতা বিভাগে প্রায় 50 জন ছেলে ফিকহি গবেষণা করছে। কারণ হলো এই ফিকহি গবেষণা যদি না থাকে তাহলে জাতি জায়েজ আর না জায়েজ চিনতে পারবে না, জায়েজ না জায়েজ চিনতে পারবে না।
ইলমের তো অনেক জরুরত। এ কারণেই আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওগো বন্ধু, আপনি বলে দেন, যার কাছে ইলম আছে আর যার কাছে ইলম নাই, এই দুইজন সমান নয়। দুইজনের ভেতরে একটা তফাৎ আছে। ইলিমওয়ালা হলো চোখওয়ালা, আর ইলিম ছাড়া হলো অন্ধ।
যার কাছে ইলম নাই সে অন্ধ। জাতিকে অন্ধ বানানো যাবে না। এ কারণে মুসলিম অভিভাবকের জিম্মা হলো নিজের সন্তানকে ইলমি দিন শিক্ষা দেবে। ইলমের চর্চা জমিনে বেড়ে যাক, এই মেহনত করব ইনশাআল্লাহ। করে বলেন।